1 2।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আমাদের কালিকাপুর বাজার এখানে আজকে পরিষ্কারের কাজ চলছে। আমাদের স্টুডেন্ট ভাইয়েরা, যুবক ভাইয়েরা সবাই এখানে আছে। তো আসলে ফুল ভিডিওটা আপনাদের মধ্যে উপস্থাপনা করব ইনশাআল্লাহ।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনাদের সবারই জানা আছে। আমাদের স্টুডেন্ট বা যুবক ভাইয়েরা সবাই মিলে বাংলাদেশের সংস্কারে কাজ করছে। তাদের একটি আশা আমাদের বাংলাদেশকে শীর্ষ স্থানে রাখার। শত বা হাজারের বেশি আমার মতন যুবক ভাইয়ের তাজা প্রাণ ও রক্তের বিনিময়ে এই দেশকে সংস্কারের সুযোগ পেয়েছি। তাই আমাদের এই মূল্যবান সময়কে মূল্য দিয়ে আমার আপনাদের সবাইকে হাতে হাত রেখে এদেশকে সন্ত্রাস ও মাদকমুক্ত করার
নিজের শহর থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু হোক।
আসুন আমাদের দেশকে ভালোবাসি। আমাদের স্টুডেন্ট ভাইরা আপনাদের নিরাশ করবে না ইনশাআল্লাহ।
টেবিল ছেড়ে আপনাদের বাজার পরিষ্কার করতে এসেছি। আপনাদের দোকানের সামনে যখন আমরা যাবো তখন অবশ্যই আপনারা একটু সাহায্য করবেন, আমাদের অবশ্যই সাহায্য করবেন। এবং অন্তর শুধু কাজই করো না, দেখো না কেউ কাজ করছে কিনা, এটা দেখো। সুন্দর করে পরিষ্কার করে তারপরে সামনে আগাও। যানবাহন চালকদের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে একটু মাঝে সামনে সম্ভব। আপনারা দয়া করে আমাদের সাহায্য করুন এবং আমাদের বাজারকে পরিষ্কার রাখার জন্য।